গাইস, গেমে চলে আসছে কিছু অদ্ভুত চেঞ্জিং। প্রথমত আছে একটা কিউআর কোড, আর দ্বিতীয়ত আছে প্রোফাইলের মধ্যে একটা ক্যামেরা আইকন। তো গাইস অবাক হয় না, কারণ মজাটা এখনো বাকি আছে। ফুল ভিডিওটা অবশ্যই দেখতে হবে মজাটা পেতে হলে। তো গাইস চলো তোমাদের জন্য ভিডিওটা শুরু করা যাক।
আচ্ছা।
তো শুরুতে প্রোফাইলে ঢুকে গেলাম। প্রোফাইলে কিন্তু একটা টানা তিনটা আইটেম যোগ হয়ে গেছে এক লগে। আগে ছিল জাস্ট একটা আইটেম, তো এখন ফার্স্টে দেখতে পাচ্ছ ক্যামেরা আইটেমটা। তো এই জিনিসটা বোঝাচ্ছি না কিছু, আমি আগা মাথা ফার্স্টে আমি ভিডিও করলাম। আর নিচে একটা Q R code, guys Q R scan আমি করে দেখাবো কি আসে। তো চলো গাইস দেখি এই ক্যামেরা আইকনে যাওয়ার পরে কি কি আসে। ফার্স্টে গ্রুপ ফটো, ওকে সমস্যা নাই, ক্যামেরাকে জুম আউট করা যাচ্ছে। ওই ল গাইস, এটা তো আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের মতো করে ফেলছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো গাইস আমি কিন্তু আন্দা না, আমি কিন্তু সব ঠিকঠাকই দেখতেছি। দেখতে পাচ্ছ গাইস ক্যামেরা জুম আউট করা যাইতেছে। যাই হোক আপডেটটা মোটামুটি ভালো আছে। তারপরে গ্রুপ ফটোসে যাই, এখানে সিঙ্গেল। আরে আমার ডাইনামিক ডুয়োর আত্মা এসে বসছে, কিন্তু ডাইনামিক ডুয়ো কই? আমার তো কোনো মেয়ে ডাইনামিক ডুয়োই নেই। আচ্ছা এটা আমাদের সিঙ্গেলের জন্য এটা দুঃখজনক। একটা মেয়েকে ডাকলাম, দেখি নাম চাঁদনি আপু, যা পায়ে কেন ফ্রেন্ড লিস্টে লাগাই দিলাম। যাই হোক গাইস আমার একটা স্বপ্নে স্বপ্নে ডো বানায় ফেললাম। মোটামুটি ভালো লাগছে। তার কালেকশনে ডাউনলোড নাই, আমি একটু ডাউনলোড দিলাম, একটু ওয়েট করতেছি। ও ভাই ইনভাইট মারছে। আরে গেমিং একটা নতুন টিপস দিল কেন না মেয়ে পটানোর জন্য। তো যাই হোক গাইস চলো ইনভাইটটা ধরে ফেলি, দেখি গ্রুপে তিনজন। ওকে চলো আমিও যাই। আশিক ভাই, গাইস আপুটা পাশে আশিক ভাইকে দেখে পুরাই দিল টুট গিয়া। যখনই গেছে এরকম একটা চিন্তা ভাবনা মনের ভিতরে আসে, তখনই একটা না একটা প্লেয়ার বা একটা একটা ছেলে আসেই ঝামেলা পাকানো লাগিয়া। যাই হোক গাইস চলো বের হয়ে যায়, তোমাদেরকে মিশনটা বোঝাতে হবে। তো গাইস এখানে সবগুলো ফটো কিন্তু তোমরা ক্লিক করছো, সবার সাথে তোমাদের প্রিয় প্রিয় প্লেয়ারদের সাথে ফটো তুলিয়ে আমার কমেন্ট বক্সেও দিছো, আমি দেখছি। যাই হোক গাইস আমি পারলাম না এরকমভাবে একটা ডাইনামিক পটাতে, যাকে নিয়ে এরকমভাবে ছবি তুলবো। তো আসলে গাইস জিনিসটা আসলে অনেক হাস্যকর বা দুঃখজনক দুইটাই। তো গাইস চলো এবার আমাদের নেক্সট যে কিউআর কোডের আপডেটটা সেটা তোমাদেরকে দেখানো যাক। তো সবার আইডিতে কিন্তু এরকম একটা কিউআর স্ক্যান আছে। তো কিউআর কোডটা চলো স্ক্যান করে দেখি কি আসে।
আচ্ছা।
তো আমি অন্য একটা ফোনে আমি কিউআরটি স্ক্যান করতেছি, দেখি কি আসে। ও ভাই ফ্রি ফায়ার অফিসিয়াল ওয়েবসাইট নিয়ে গেছে, যেখান থেকে আমরা ফ্রি ফায়ার ডাউনলোড করি। জয়েন the fight, ভাই আমাকে বলতেছে গেমে গিয়ে ফাইটে জয়েন করতে। এই ছিল কিউআর।
ये सब क्या देखना पड़ रहा है?
গাইস গানাকে আর কি বলবো, আপডেট দিল ভালো কথা, কিছু নতুন নতুন ফিউচার অ্যাড করতো, কি সব অদ্ভুত ফিউচার অ্যাড করছে গাইস আগামাতা। যাই হোক কিউআর সিস্টেমটা দিছিল, অন্তত আইডি নামটা অন্তত কিউআরের ভিতর রাখতো, জিরো বা আইডি, আইডি নামটাও দিয়ে রাখে নাই। গাইস কিউআরটা দিলই কেন, মানে শুধু ফ্রি ফায়ার ওই অপশনটা যাওয়ার জন্য, মানে ওইখানে গিয়া ফাইটে জয়েন করার জন্য জাস্ট কিউআরটা দিছে, এছাড়া মনে হয় না কিউআরের কোনো কাজ আছে। তো গাইস এটাই ছিল আমাদের কথা যে গ্যারেনা অন্তত আমাদের নামটা রাখা দরকার ছিল কিউআরের ভিতরে। তো গাইস দেখা হবে অ্যানাদার একটা এরকম মজা ভিডিওতে। সেবন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমাদের পেজটা যদি ভালো লাগে থাকে এরকম মজা ভিডিও পেতে অবশ্যই পেজটা ফলো করতে ভুলবা না। তো গাইস সেবন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।